জিনিস শেয়ার না করে পারলাম না, ঠিক আছে। আরও আগে ভিডিওটা করা উচিত ছিল, কিন্তু যেহেতু যে দিদুন প্যাম্পার্স পরে থাকে না, সবসময় যখন তখন ভিডিও করতে পারি না। তো দেখো দিদুন এই এইখানে ছিল, এই যে আমার হাত দেখতে পাচ্ছ এখানে ছিল, এটা নিয়ে খেলছিল, মুখে দিচ্ছিল বলে আমি এটা সরিয়ে দিলাম। তাই দিদুন রাগ করতে করতে দেখো চলে গিয়েছে ধারে একদম। আর সত্যি বলছি, সকালবেলা মিথ্যে কথা বলবো না,
পা ঝুলেও গেছে অর্ধেক। আমি তো বাসি মুখে আছি,
বাসি মুখে তো আছি, কিন্তু সকালবেলা মিথ্যে কথা বলার ইচ্ছে নাই, মিথ্যে কথা বলে দিনটাও শুরু করার ইচ্ছে নাই। তো দিদুন সত্যি বলছি দেখো চলে গেল। আর একটু সামনে এগিয়ে দে, সামনে এগিয়ে দে, এইখান থেকে চলে গেল ওখানে এগোতে যেতে।
অর্ধেক তো ঝুলেও গিয়েছে।
যে দেখো দেখো ওকে আবার সামনে টানা হয়েছে, ঠিক আছে।
এই এই যে, এই
এই যে দেখো পেছাচ্ছে, দেখো এই দেখো দেখছে, দেখো চলে যাচ্ছে, দেখো মানুষ সামনে এগায়, ওই পিছনে পিছনে পেছাচ্ছে। এই দেখো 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 দেখছো, দেখো দেখো দেখো
পড়ে যাবি রে।
দেখো কত বদ হয়েছে। এই দেখো দেখছো, দেখো দেখো, একে তো বিছানাতে রাখা যাবে না একা।
দেখো আরো
আবার শুনছে, খুব দুষ্টু হয়ে গেছে, খুব দুষ্টু হয়ে গেছে দেখো।
আরো দেখাচ্ছি না।
বাবা কত সাহস তাহলে দেখো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দিদুন দেখছে। তো উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ হলো, ভিডিওটা কালকে রাত্রে অর্ধেকটা এডিট করেছিলাম, আর বাকিটা এডিট করতে করতে কখন ঘুমিয়ে গিয়েছি। সকালবেলা উঠে আবার এডিট করলাম। আর এখন হচ্ছে সাড়ে আটটা বাজে। স্যারকে ওদিকে চা করে দিলাম। জুথি আজকে পড়তে যায়নি, জুথির শরীরটা ভীষণ খারাপ। কালকে রাত থেকে, রাত্রে তো একটু বলছিল না, এখন ও মাথা নিয়ে উঠতে পারছে না। স্যারিডন খেয়েছে, তাও বলে মাথা ব্যথা কমেনি। তো এখন বলছে মা আমাকে জ্বর আসবে মানে ক্যালপল দাও। তো বাসি মুখে আছে, মুখ টুক ধোয়নি কিছু না, তো ক্যালপল দেওয়া যাবে না এখন, মুখ ধোক কিছু খাক, তারপরে ক্যালপলটা দেবো। তো আমি না আমি হ্যাঁ যাচ্ছি জানো, বসে বসে এডিট টেডিট তো হয়ে গিয়েছে, সাড়ে সাতটার মধ্যে ভিডিও পোস্ট হয়ে গিয়েছে। তো হ্যাঁ যাচ্ছি হচ্ছে দিদুনের জন্য একটা অর্ডার করলাম ফ্লিপকার্টে, বসে ওগুলোই দেখছিলাম। আর এখন হচ্ছে আমার বাসন আছে, বাসনটা ধুয়ে রান্না বসাবো। আজকে তো টার্গেট আছে একটু ব্যাংকের দিকে যাওয়ার, ঠিক আছে। ব্যাংকে যাব, ট্র্যাকিং নাম্বারটা নেব, নিয়ে হচ্ছে পোস্ট অফিসে যাব। সেদিন গিয়েছিলাম পোস্ট অফিসে, তো বললো কি ট্র্যাকিং নাম্বার নিয়ে আসবেন। এর আগেও ট্র্যাকিং নাম্বার চেয়েছিল, নিয়েও গিয়েছিলাম, তাও আমি এটিএমটা পাইনি। তো আজকে দেখি যাব কি হচ্ছে, দেখা যাক। তো সাড়ে এগারোটার আগে তো আবার ইয়ে পোস্টম্যান আসে না, গিয়ে গরমে দাঁড়িয়ে থাকবো, ওই জন্য ভাবছি যে রান্নাবান্না সেরে শান্তভাবে যাব।
তো আজকে আমি মার ব্লগে চলে এসেছি, আর মার আজকে বার্থডে, জুলাই মাসের এক তারিখ। তো আজকে মার বার্থডে, তোমরা একটু উইশ করে দিও। আর যেন আমরা না নিজেই সারপ্রাইজ হয়ে থেকে গেছি, মাকে কি রাত্রেবেলা সারপ্রাইজ দিব, কারণ এখানে কেকটা বাবাকে বলেছিলাম যে বাবা আসার সময় হাটে গিয়েছিল, হাট থেকে আসার সময় বলেছিলাম কেকটা নিয়ে আসতে, তো নিয়ে এসেছে ঠিকই, কিন্তু না রাত্রে আমার এতটাই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল বৃষ্টিতে একটু ভিজে নিয়ে, যে পাঁচ মিনিট আগে বারোটা বাজে পাঁচ মিনিট আগে আমি ভেবেছি একটু শুই, তাহলে দুই মিনিট আগে উঠে উঠে নিয়ে কেকটা নিয়ে এসে কাটাবো। যাক একটু শুতে গিয়েই মানে চোখটা বন্ধ করতে গিয়েই ব্যাস ঘুম পড়ে ঘুমিয়ে পড়ে গেছি। আর এদিকে আর হয়নি, দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বলছি কি ব্যাপার সকাল হয়ে গেছে। তো যাক আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে থেকে গেছি। আর একে বলেছিলাম উঠাতে, এও দেখছি ঘুমিয়ে থেকে গেছে। যাক তো চলো এখন মাকে কি কেকটা কাটাবো। এই যে তোমার কেক বানালাম বলতে মা এটা বানিয়েছে,
কি রে, হ্যাপি বার্থডে my মা।
ধর
এটা কি বৃষ্টি পড়ছে এদিক দিয়ে নাকি বাড়ি?
না, ওটা আলাদা।
এই যে দেখো আমার জন্য বানিয়েছি, ঠিক আছে?
খুলো খুলো।
পুরোটা খুলো, খুলোই তো নি। হ্যাঁ কি লিখেছে?
হ্যাপি বার্থডে মা, I love you মা, I love you মা। আবার মায়ের কথা কিন্তু শোনে না।
হ্যাঁ এখন একটু দুষ্টু হয়ে গেছে। আরে এই তোর কি ব্যাপার, দে দিদুনকে কি দিবি? একটা আপ্পা দিয়ে দে দিদুনকে, একটা আপ্পা দিয়ে দে। বা আমি সকাল সকাল দিয়ে দিয়েছি আপ্পা।
ওই তো বাবার দিকে দেখতেই ব্যস্ত। জয় কেক কাটো, জয়।
ও ওকে দিয়ে কাটাতে হয়।
তো কি হলো?
হ্যাঁ
দেখি।
Sparkles.
আরে ওকে নিয়েই কাটুক না,
আরে ধরবে না, দেখি ধরো না,
মাকে দে, মার কোলে দে, ওই ধরবে না। না ধরেছে,
ধরেছে। হুম।
তা আমার বার্থডে না দিদুনের বার্থডে হচ্ছে?
Happy birthday to you,
Birthday
একটু জোরে করে
ওর চোখটা তাও বা
happy
বলো, বলার ইচ্ছা থাকলে।
happy
birthday to you, happy
happy
এবার হাত কেড়ে
birthday to
birthday.
নিচ্ছে, ধর
you, Shampa.
ওটা নিবে, হাত লাগিয়ে দিল,
ওই
ডিয়ার শম্পা বলো।
ওকে নামা, ওই কেক
খেয়ে নিবে কিন্তু।
কই দেখি দে,
দে এদিকে আগিয়ে দে,
দাঁড়াও দাঁড়াও,
কাটাই হয়নি, কাটতেই দিচ্ছিস না ভালো করে।
ওই তো হাত লাগিয়ে দিচ্ছে বলো তো।
তুই ওটা নিচে রেখে দে।
বাবা কেকটাই উঠে চলে আসছে।
দেখি ছাড়ো। হুম,
দাঁড়া, হ্যাঁ দিদুন, আহারে আমার কত কষ্ট হচ্ছে, কত কষ্ট হচ্ছে,
আসলে না আমরা দুজন তখন থেকে এই কেকটা খাওয়ার জন্য বসেছিলাম।
না আমি বসেছিলাম না, আমি ভাবছিলাম কখন কাটাবো।
আমার দিদুনটা খেতে পারছে না,
তুই বসেছিলিস তখন বলেছিলি।
কত কষ্ট হচ্ছে আমার, তুমি খেতে পারছো না। বল। আর আর এক সপ্তাহ পরেই আমি খাবো, এক সপ্তাহ পরেই আমি খাবো।
হুম।
হ্যাঁ, তারপর ওই যে দাদুর কাছে যাবে, দাদু রেডি হয়ে গেছে যে জামা টামা পরে দোকান যাবে, সে যেন দাদুর কাছে যাবে। ইয়ে কর, জেঠুকে দিয়ে আগে। ভাত ডাল বসালাম। আর এইখানে যে আমি কাঁঠাল কালকে কেটেছি, কাঁঠালটা না খুব সুন্দর জানো তো। এটা যে কাঁঠালের যে নিচের যে অংশটা থাকে, যে রোয়া টোয়া বাদ দিয়ে চোকারটা ছাড়িয়ে যে অংশটা থাকে সেটা, তো ভাবছি এটা দিয়েই আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল চিংড়ি করব। আর এই যে দেখো কেমন একটু হলুদ হলুদ ডাসা ডাসা হয়ে গিয়েছে না, তো এটা একদিন আমি তরকারি করব, নাহলে তো এটা ফেলে দিতে হবে। তো এটা না মিষ্টি মিষ্টি লাগবে, এটা রুটি দিয়ে খেতে কিন্তু হেভি লাগবে। তো একদিন আলু টালু দিয়ে একটু পটল তার সাথে দিয়ে করে খাওয়া যাবে। তো এটা আজকে আর দিয়ে করছি না, এটা দিয়ে এখন আলু দিয়ে চিংড়ি মাছ করবো। এটা না ঢালবো একটা গামলায়, তাহলে বুঝতে পারবো যে এখানে আছে কতটা, ঠিক আছে। আর ভালো হলে কি না তরকারি উঠে যায়, পাওয়া যায় না, আর খারাপ হলে কেউ খাবে না। তো এখানে এখন দাদা নিয়ে এসে দিল আমাকে বাজার করে কাঁচা লঙ্কা, টমেটোর কি দাম, পাঁচশো টমেটো নিয়ে এসছে ওনায়, আর হচ্ছে পটল। আর এখানে এখন এই যে জুথিকে বললাম ওরা স্যান্ডউইচ খাবে, তো বললাম যে টমেটো আর পেঁয়াজটা কেটে দে। আর এখানে হচ্ছে এই যে চিজ, তারপরে একটা চিজ ব্রেড, আর হচ্ছে বাটার, এগুলো দিয়ে ইয়ে করে দেবো, স্যান্ডউইচ করে দেবো, খাবে ওটা। তো আমি আবার চিংড়ি মাছ ছাড়াতে বসবো, পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ কালকে আড়াইশো নিয়ে এসেছিলো, আজ কাকে দিয়ে, কাকে মনে হয় দেবে মানে কাঁঠালের তরকারি। তো আমি বললাম যে দেখো এগুলো বড় বড় সাইজের চিংড়ি মাছ, এবার কারোর বাড়িতে দিবে, আমি তো ওই চার টুকরো ওরকম দিতে পারবো না, খারাপ লাগে একটা। তো আবার এনে দিল, এখন দেখবো ছাড়িয়ে কতটা হচ্ছে, সেই হিসাব করে দিব। আর যদি রাখার প্রয়োজন মনে হয় তাহলে একটু রেখে দেবো। পাঁচশো চিংড়ি মাছ এখানে আছে বলো, তাও দুশো টাকা ধরে রাখতে হবে এই চিংড়ি মাছগুলো। এখন হচ্ছে এই যে ব্রেড স্যান্ডউইচ তো হয়ে গেছে সব। এর মধ্যে দিয়েছি পিৎজা সস, অরিগানো, চিজ আর হচ্ছে পেঁয়াজ, টমেটো কুচি, ব্যাস বাটার, এইসব দিয়ে বানানো হয়েছে। চারজনে চারটে।
ঘরে এসে দেখছি দিদুন এইভাবে টিভি দেখছে, দেখেছ কি সুন্দর করে টিভি দেখছে। আমি ভিডিওটা একটু অন করেছি তাই আমার দিকে দেখছে। আর কি কিউট লাগছে দেখো, বসেছে এটা দেখো কি করে, এইভাবেই তখন থেকে বসে একভাবে দেখে যাচ্ছে, কি কিউট। আমি দেখো গ্যারেজ ঘরে এসে বসে আছি, জ্যোতিকে বললাম চার্জারটা ভরে দে, ঠিক আছে চার্জারটা নিয়ে যাবো। শিবরাজ বাবার এইদিকে একটু বাজার করবে, তখন যদি আবার এই দোকান ওই দোকান ঘোরাঘুরি করতে হয়, ওই না হাতে রিস্ক নেবো না, চার্জার নিয়ে যাচ্ছি। আর এখানে এই যে আমাকে রেডি হতে দেখেছে যে, ওই জন্য এখন আমার পিছন আর ছাড়ছে না, সবাই ডাকছে যাই কোলায়, আসবে না আমার কাছে থেকে এখন, এখন আমার সাথে যাবে। বসতে পারলে হয়তো নিয়ে চলে যেতাম, বসতে পারবে না না। তো ওদিকে রান্না বান্না তো সব হয়েছে, রান্না বান্না করে আমি স্নান করে ছোট একটা বাটিতে অল্প একটু ভাত খেয়ে নিয়েছি। বেশি ভাত খেয়ে নিলে না আর যেতে ইচ্ছা করে না, তার জন্য অল্প করে ভাত খেয়ে নিয়েছি। ব্যাংকে যাবো, ব্যাংক থেকে ট্র্যাকিং নাম্বারটা নেবো। এখন বাজে আড়াইটে। তো রান্না আমি তোমাদের দেখাতে ভুলে গিয়েছি, ঠিক আছে, হ্যাঁ সম্ভব হলে রাত্রে দেখিয়ে দেবো।
তো এদিকে ব্যাংকের কাজ সেরে নিয়েছি জানো, আমি এটিএমটা পোস্ট অফিসে তাও তবুও পেলাম না, ট্র্যাকিং নাম্বারটা দিল ব্যাংক থেকে, তবুও পোস্ট অফিস থেকে আমাকে এটিএমটা দিল না, বললো কি দুই সপ্তাহ পরে ব্যাংকে গিয়ে দেখা করতে। তো এখন শিপ্রা এখান থেকে দুটো কুর্তি নেবে, তো এই কুর্তিগুলোর দাম কমই আছে, মানে দুশো টাকা করে, ও রাফ ইউজের জন্যই নেবে। তো আমাকে বলছে সম্পাদি তুমিও নাও দুটো, আমি বলছি না রে বোনা, আমার ট্রেন্ডসের ছাড়া হয় না কুর্তি। তো এখন আমার ওই যে আজকে আমার বার্থডে, তো শিপ্রা বলছে সম্পাদি আজকে আমি তোমাকে কিছু খাওয়াবো। তো আবার রথবাড়ি আসলাম ওকে ছাড়তে, আর ও লস্যির অর্ডার দিয়েছে, ফুচকা দেখছিলাম তো আমরা ফুচকা পাইনি।
আমি এই সবে বাড়ি আসলাম, এই সবে বাড়ি আসলাম, এসে একটু বসে গিয়েছি, ঠিক আছে।
ফিরকি দে না ব্যাগ।
কারণ গাড়িটা তিতলি নিয়ে যাচ্ছে স্কুটিটা, আর বাবাকে দোকানে দিয়ে আসবো। আর বাবা সাইকেল নিয়ে গেছে, সাইকেল নিয়ে গেছে, সাইকেলটা নিয়ে
গাড়ি গ্যারেজ ঘরে ঢুকিয়েছি, গাড়ি গেটটা লাগাবে ওদিক দিয়ে দাঁড়ানো
শোন আমি বলছি, স্কুটিটা ওই গেটে করে লক করে গ্যারেজ ঘরের গেটটা লাগিয়ে দিক দিয়ে যা।
গ্যারেজ। হুম, আসার সময় বার
তো সাইকেলটা নিয়ে তিতলি চলে আসবো। দিদিনের জন্য এখন আমি কত কি নিয়ে আসলাম কিনে, দেখি ভাই। এই যে গাইক ওয়াটার দিদুনের শেষ হয়ে গিয়েছিল, নিয়ে আসলাম। আর এটা হচ্ছে দিদুন এই তেলটা মাখে সফিডিউ, তো এই তেলটাও শেষ হয়ে এসছে, ওই জন্য এই দুটো নিয়ে আসলাম। আর দিদুন এখন চকো খাচ্ছে, আমাকে শিপ্রা একটা চকো দিয়েছিল খেতে, তো আমি খাইনি, দিদুনের জন্য নিয়ে এসেছি। দিদুন এখন চকো খাচ্ছে না গো, দিদুনকে এখনো খাবার দিইনি আমরা কিছু।
আমি খেতে পারবো না, তো এই জন্য আমাকে দিচ্ছে।
তো চকোর ওই প্লাস্টিকটা, এই চকোটা ধুয়ে দিলাম, জানি মুখে দেওয়া অভ্যাস আছে।
সোনা দিদুন, তুমি আমার সাথে ঘুরু ঘুরু যাবা? আমার সাথে যাবা ঘুরু ঘুরু? আসো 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 আসো, আমার সাথে যাওয়াতে আসো।
যাও, ডাকছে দিদুন, ডাকছে, যাও।
ওদিকে নিয়ে যাবো ঘুরতে, ওদিকে আসো আসো।
তুমি গেলা না, তোমাকে দেখেই যাচ্ছে, তুমি যতক্ষণ না ওই টার্ন নিলে ততক্ষণ না দেখেই গেল।
যাবে না, যাবে না। মুখে এত ধুলো পড়েছে, মুখটাকে ধোবো। আমি খিদে পেয়েছে, ছোট্ট একটা বাটিতে ভাত খেয়ে গেছে। আর তো শিবরা আমাকে লস্যি খাওয়ালো, ঠিক আছে, বলছে দিদি তোমার আজকে বার্থডে, একটা জিনিস আমি খাওয়াই তোমাকে।
মাসি কি করে জানলা?
ও আমি বললাম ওই যে কেক কাটার কেক কেক কাটার গল্পটা করলাম কি না ওটাই তো বলছে যে
ও সবাই তোমাকে সবাই তোমাকে হ্যাপি বার্থডে উইশ করেছে, পলি দি, তারপর হলো মৌসুমি আন্টি
কিসে?
মেসেঞ্জারে আমি স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, সব দেখছি উইশ করেছে।
ও আমি মেসেঞ্জার খুলি না তো, আমি মেসেঞ্জার আমার এই ইসে ফোনে আমি মেসেঞ্জার খুঁজেও পাই না জানো, এমন অবস্থা, এমন অবস্থা হয়ে গিয়েছে আমার, মেসেঞ্জার খুলিই না তো।
আমিও পাই না।
আর ওই ফেসবুকটাই খুলি, পেজগুলো একটু দেখি সবার ভিডিও টিডিওগুলো এগুলোই, তাছাড়া ও মেসেঞ্জার খুলিও না, কাকে বা মেসেজ করব। তো দরকার হলে হয়তো কাউকে মেসেজ করার দরকার হলে তখনই করি, তো তখন ওই যে খুঁজে পাই না আমি, খুঁজতে হয় এইভাবে এইভাবে কোথায় গেল। আবার দেখো ইউটিউব, তারপরে ওয়াইটি স্টুডিও, তারপরে হচ্ছে ফেসবুক, ফ্লিপকার্ট, এগুলো খুব ঘাটাঘাটি হয় তো, ওই জন্য এগুলো ফট করে বুঝে নিতে পারি যে কোন জায়গাটায় আছে বর্তমানে। আর মেসেঞ্জার ব্যবহার করি না বলে মেসেঞ্জার খুঁজেই পাই না, আজকে কতবার খুঁজছি মেসেঞ্জারই পাচ্ছি না, এরকম। তো আমি ওরা দুই বোনে জেদ ধরেছিল যে কিছু খাওয়াতে হবে আমাদেরকে, কিছু খাওয়াতে হবে, তাই আমি বলেছিলাম যে তরকা নিয়ে আসবো। তো কটা বাজে এখন বলো তো, আমি সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি ঢুকে গিয়েছি। এবারে একটাও দেখছি দোকান কোনো বসেইনি, মানে সন্ধে না লাগলে তো ওইসব দোকান বসে না, ওগুলো রাত্রে যেহেতু লোকে সব ডিনার করে তরকা টরকা নিয়ে গিয়ে, তো সেই জন্য একটু দেরি করে বসে। লাস্টে কি করব, ওরা বেদুইন বেদুইন থেকে বিরিয়ানি খেতে চাই, লাস্টে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে আসলাম, দুই বোনে খাবে ওটাই। স্পেশাল একটা মটন বিরিয়ানি নিয়েছি, ওটা দুইজনে আরামে হয়ে যাবে, ইচ্ছে করলে আমিও খেতে পারবো। তো আমি এখন না ভাবছি একটু ডাল দিয়ে না ভাত খাবো, আমি খাইনি ডাল, আর ডাল পটল ভাজা দিয়ে ভাত খেতে হেভি লাগে, তো খাবো। আর চিংড়ি মাছের কাঁঠাল চিংড়িটা যা হয়েছিল তোমাদের আমি কি বলবো, দারুণ হয়েছিল, দারুণ, মনে হচ্ছে কি আরও ভাত খেয়ে যায় এরকম লাগছিল। ছোট্ট একটা বাটিতে নিয়ে খেয়েই চলে গেছিলাম, এত সুন্দর হয়েছিল কাঁঠাল চিংড়িটা।
ওর বাবা খায় না, আজকে আবার খেয়েছে তোর বাবা, বুঝলি যদি।
হুম।
চিংড়ি মাছ ভাজা রেখেছি ওর জন্য আলাদা করে, জানি যে খায় না, কাঁঠাল কাঁঠাল টাঠাল ওগুলো খায় না, বলে যে আমাকে ভাজা চিংড়ি মাছ দিয়ে দেবে, তো খায় না, সেই জন্য আজকে ওর জন্য আবার ভাজা চিংড়ি মাছ রেখেছি। আবার কাঁঠালের তরকারির গামলাটা আমি এগিয়ে দিয়েছিলাম, খেলে খাবে, না খেলে না খাবে, জোর করি না আমি, তরকারি যা রান্না করি এগিয়ে দিয়ে দিই, ওর নেওয়ার ইচ্ছে হলে নেয়, না হলে নেয় না। তো দেখছি কাঁঠালের তরকারিটা নিল, কিছু বলেনি। যখনই জানতে পারবো যে তরকারির ব্যাপারে কিছু বলেনি, তাহলে বুঝতে পারবো যে ওর ভালো লেগেছে। বাবা বলছে কি, মা একটু চকলেট দিব মেয়ের মুখে, মেয়ের মুখে চকলেট দিবে। আমি বললাম না,
ওর মুখে প্রসাদ হয়ে গেছে, মিষ্টি খাচ্ছে তো চকলেট, এত চকলেটটা মিষ্টি, ওই জন্য আমি বলছিলাম।
প্রসাদ হয়েছে ওটা আলাদা, ঠিক আছে। এখনো হ্যাঁ কখন পারবি বলতো, ওই অন্নপ্রাশনের দিন ওই যে পায়েস করে খাওয়াবো তো, তারপরে ওই মিষ্টি কোনো জিনিস দিতে পারবি মুখে, ঠিক আছে। আর যদি লবণ দিয়ে দিলাম মুখে তাহলে সবই খাওয়াতে পারবি।
লবণ তো দেওয়া হয়ে যাবে। হ্যাঁ।
দেখবো যদি সবাই বলে যে লবণ দিয়ে দাও মুখে, তাহলে লবণ দিয়ে দেবো, তাই তো। কারণ হচ্ছে দুটো হয়, একটা হচ্ছে অন্নপ্রাশন হয়, একটা হচ্ছে মামা ভাত হয়, ঠিক আছে। তো যেহেতু মামা নেই ওই জন্য মামা ভাত, দিদুনের তো মামা নেই, আছে তো যেগুলো আছে ওগুলো রিলেটিভদের মধ্যে, ওদেরকে তো আমি আর গিয়ে বলতে পারবো না যে লবণ মামারা মামা মামা ভাতে লবণ দিতে হয় মুখে।
কেন বলো, আমার মাসি আছে, আমার মাসি বাড়ি আছে,
কি মাসির বাড়ি,
মাসি মাসি দিবে।
এটা ভালো জল তো যে কোনো
হুম। এখন আর মামা টামা দেখে না, যাদের ধরো কোনো মানে ছেলেই নাই ধরো, তার তো মাসিরাই তো মুখে দিয়ে দিচ্ছে।
না বারবার তো পারবো না করতে, বলো একবারে করব আমি, সেদিন ভাবনা চিন্তা করব, যদি লবণ দিতে হয় তো লবণ দিয়ে দেবো সেই দিনে মুখে। আমার বদ্দার ছেলে আসবে, খুব এক্সাইটেড হয়ে বসে আছে যে কবে ভাগ্নির মুখে ও ভাগ্নিকে খাওয়াবে। তো ও খুব সবসময় বলে পিসি কবে আসবে গো, পিসি কবে আসবে গো, দিনটা কবে আসবে। তো ভাবছি ওকে ডাকবো, ডেকে একটু মামা ভাত, মানে মামা হয় তো মুখে একটু ভাত দিয়ে দেবে, ব্যাস এটাই। তো এই হচ্ছে বিরিয়ানি নিয়ে এসছি, এই যে তিতলি এখন বের করছে, পড়বে পড়বে থাল পড়বে রে, বাইরে পড়ে যাবে, ও আস্তে করে ভেঙে দে
দাঁড়াও দাঁড়াও, পড়বে না, প্লেট আছে।
না, বললাম না ফেলবেই নিচে। হলো,
আমি তো বসবো এখানে খেতে।
এগুলো কি পড়ছে, এগুলো এগুলো পড়ছে না? কয়টা দিয়েছে মাটন?
দুটো। না
দুটো মাটন, দুটো আলু আর হচ্ছে স্যালাড।
আর দেয়নি।
এখন আমি এখানে দেখছি বিগ বস, ঠিক আছে? এটা এটা কত সেভেন ডে চলছে না রে?
হ্যাঁ।
Seven day. কালকে রাত্রে দেখছিলাম বিগ বস, দাদা এসেছিলো, বিগ বস দেখতে দিবে না সেই জন্য দেখিনি, তো যেখান থেকে বাকি ছিল ওইখান থেকে আবার দেখছি। আমার খুব ভালো লাগে বিগ বস দেখতে। তো এবার তো জানোই কে কে এসছে, টিভিতে এখনও দেয়নি, ঠিক আছে? এটা আমরা জিও সিনেমা থেকে দেখছি, টিভিতে এখনও দেয়নি, টিভিতে কবে দিবে জানি না, মানে টিভিতে তো কালার্সে দেয়, এখনও শুরু হয়নি টিভিতে, মানে এটা জিও সিনেমাতেই হয়ে যাচ্ছে লাইভগুলো। পুরো একদম পরিষ্কার করে ফেললাম, বাসন ধুলাম অতগুলো, আর ওভেন টোভেনগুলো মুছে নিলাম, রুটি ভাজা হয়ে গেছে, কিন্তু এই যে চাটুটা গরম ছিল তো চাটুটা ধুতে ভুলে গিয়েছি। রুটি ভাজা হয়ে গেল, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন না আমি ঘুমাবো, আমার চোখ দুটো একদম ছোট হয়ে গিয়েছে, নটা মনে হয় বাজতেই চললো, তো ঘুম পাচ্ছে খুবই। আর এই যে জানলাটা খোলা আছে, লাইটটা জ্বলছে, যত পোকা সব চলে এসছে ভেতরে, মেয়েরা পড়ছে, তো আমি ভাবছি গ্যারেজ ঘরে গিয়ে ঘুমাই। এমনি তো হচ্ছে গ্যারেজ ঘরে স্ট্যান্ড ফ্যান আছে, আর এই ঘরটাতে এখন সিলিং ফ্যানটা চলছে। আর এদিকে হচ্ছে পাশে হচ্ছে মনসা গান, আর বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।